সোনারগাঁও মেলা হচ্ছে নববর্ষ উপলক্ষে, কি কি পাওয়া যায় দেখা যাক। এই মুহূর্তে আমাদের একদম বৃষ্টি ধাওয়া করতেছে, বৃষ্টি নেমে গেল। পুরো মাঠ জুড়ে মেলা বসেছে, বিভিন্ন নিদর্শন। ঘুরতে ঘুরতে আমরা এটা কি পেয়ে গেলাম দেখি, দেখি বায়োস্কোপ, সেই ঐতিহ্যবাহী বায়োস্কোপ। এখানে বিভিন্ন মাটির কারুশিল্পী রয়েছে, দেখা যাক কি কি আছে। শীতল পাটি শিল্প, মৃৎশিল্প, লোকবাদ্য শিল্প, এটা মৃৎশিল্প, পাটজাত। এখানে কি কাঠের কাঠের চিত্রিত দারু শিল্প। আমাদের সেই কাঙ্ক্ষিত সাপের বিন, এই সাপের বিনটা কিনবেন? সাপের বিন বাজান, নাগিন আসবে, নাগিন আসবে, সমস্যা নাই। এটা কাঠ খোদাই। এখানে মৃৎশিল্প, হাত পাখা। এদিকে আরো পুরোটো মাঠ জুড়ে এই ধরনের সব কিছু পাওয়া যায়, সবকিছু এখানে স্টল বসেছে। এছাড়াও এখানে নকশি কাঁথার শিল্প থেকে কাপড় চোপড় পাওয়া যায়। জিজ্ঞেস কর, এইখানে একটা আজব জিনিস, রিক্সা পেইন্টিং শিল্প।
কিন্তু আওয়াজ থেকে দূরে গিয়ে ধরতে।
এই সাইটে boishakhi mela উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সবাই এখানে আনন্দমুখর উৎসব পালন করতেছে।
এছাড়াও এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন খেলার ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন ধরনের রাইডস আছে এখানে। এখানে মঞ্চের সামনে একটা ময়ূরের দৃশ্য।